প্রিয় ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম ময়মনসিংহের রহমতপুর বাইপাস স্টিল আর্চ সেতুটি নির্মাণ হচ্ছে তার চলমান কাজ দেখানোর জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে মূল সেতু তা কিন্তু আরও অনেক দেরি হবে। এখানে সেতু নির্মাণ করার আগে একটি বেলি সেতু নির্মাণ করা হচ্ছে। বেলি সেতুটি নির্মাণ করার পরেই কিন্তু মূল সেতুর কাজ শুরু করা হবে। আপনারা অনেকেই জানেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, যে স্টিল আর্চ সেতু নির্মাণ করার আগে কিন্তু একটি বেলি সেতু নির্মাণ করা হচ্ছে। এখানে যে ভারী যন্ত্র অংশ আছে তা পারাপার করার জন্যে এই বেলি সেতুটি নির্মাণ করা হচ্ছে। এই বেলি সেতুটি নির্মাণ করার পরেই মূল সেতুর কাজ শুরু করা হবে। এখন যে বেলি সেতুটি নির্মাণ করা হচ্ছে তা কিন্তু অনেকাংশ এগিয়ে নেওয়া হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেতুর উপরে যে পাটাতনের অংশ তা কিন্তু কাজ শুরু করে দিয়েছে। বেলি সেতুর উপরে পাটাতনের অংশ শেষ করার পরেই মূল সেতুর কাজ শুরু করা হবে। আর এখানে আপনাদেরকে বলে রাখি, এখানে বেলি সেতুটির চারটি পিলার প্রয়োজন। এখানে কিন্তু তিনটি পিলার নির্মাণ করা হয়েছে। আরেকটি পিলারের নির্মাণে কিন্তু কাজ চলছে। এই 4 নম্বর পিলারটি নির্মাণ করা হলেই কিন্তু বেলি সেতুর কাজ শেষ হয়ে যাবে এবং এর সাথে সাথে তারা কিন্তু উপরে যে পাটাতন আছে, পাটাতন এটির কাজও কিন্তু সঙ্গে সঙ্গে করছেন। বলা চলে মোটামুটি দ্রুত গতিতে তারা কাজ করছেন। এখানে কিন্তু একটা পিলার নির্মাণ করতে গেলে অনেকগুলা পাইপ প্রয়োজন, লোহার পাইপ দিয়ে কিন্তু তারা এই সেতুটি নির্মাণ করছেন। এই জন্য একটু সময় সাপেক্ষ। তারা কিন্তু প্রতি মাসে আমি আপনাদের আপডেট দেখাচ্ছি, এই সেতুটির কাজ চলমান রয়েছে এবং তারা দ্রুত গতিতেই কাজ করছেন। আমরা আশা করি আগামী এক মাস পর হয়তো সম্পূর্ণ সেতুর কাজটি দেখতে পাবো। সেতুর কাজটি শেষ হয়ে যাবে এবং তারপরেই যে স্টিল আছে সেতুটির কাজ নির্মাণ করা হবে। সেতুটির আপডেট জানতে সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতি মাসে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আর সকলকে ধন্যবাদ।